প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই।
আপনার নাম কি?
খাদিজা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো সুন্দর। খাদিজা আপা, আমাদের ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে এসেছি ভাই অনেক কষ্ট দুঃখে, কখনো ইচ্ছা ছিল না যে ইউটিউবে আসবো। ইউটিউব তো মনে করো ভালো জিনিস না, খুব কষ্টে এসেছি। সৎ মার কাছে থাকি, নিজের মা নেই, এর জন্য খুব কষ্ট দুঃখে আজকে প্রতিবেদনে এসেছি।
আচ্ছা, নিজের মা নেই, আপনার বিয়ে শাদী হয়েছে?
বিয়ে শাদী হয়নি।
আচ্ছা, মা নাই, বাবা নাই?
বাবা আছে, বাবা রিক্সা চালায়। বাবা যখন যখন মা পৃথিবীতে না থাকে তখন বাবাকে আর বাবা থাকে, বাবা হয়ে যায় তাহলে সেরকমই আমাদের জীবন কাহিনী।
বাবাই কি আর বিয়ে শাদী করছে?
হ্যাঁ, বাবা বিয়ে শাদী করছে, সৎমার সঙ্গে আছি, জীবনটা খুব কষ্টে আছি।
আচ্ছা,
যতক্ষণে কাজ করে সৎমার হাতে তত টাকা দেয় ততক্ষণ সৎমা খাওয়ান দাওয়ান দেয়, নাহলে খাওয়ান দাওয়ানও দেয় না।
কি কাজ করেন?
কাজ করে এই যে বাসা বাড়িতে
কাজ করে যা বেতন পান সবই তাকে দিয়ে দেন।
সবই নিয়ে যায়, হাত খরচের জন্য একটু টাকাও দেয় না।
তো আপনি নিজে লুকায় মুকায় কিছু রাখতে পারেন না?
লুকায় মুকায় কেমনে রাখবো? মাস গেলে আমি কাজ করি, আমি বেতন আনবো না, সৎ মা যে বেতন নিয়ে আসে আমি কিভাবে লুকাইবো? সৎ মাই তো আমাকে ওইখানে কাজে দিছে।
খাওয়ান টাউন ঠিক মতো দেয়?
খাওয়ান মনে করো সারাদিন কাজ করি, দিনে রাত্রে যে একবার খাই, দুপুর একবার খাই, এটাই
কে কই খান?
খাই, বাড়িতেই খাই।
তো সৎমা ভালো তরকারি ভালো মাছ দেয়,
সৎ মা কোনোদিন দেয় ভালো তরকারি ভালো মাছ দেয়? কখনোই মা মারা যাওয়ার পর থেকে এইসব কোনোদিন পাইনি। মা যতদিন ছিল ততদিন ইনশাল্লাহ আল্লাহ যাই খাওয়াইছে আলহামদুলিল্লাহ ভালোই খেয়েছি, কিন্তু মা মারা যাওয়ার পর থেকে সেরকম খাওয়া দাওয়া আমাদের সৎ মা দেয় না। ভালো মন্দ জিনিস আনলে লুকিয়ে লুকিয়ে রাখে, যেটা ওরা খাইতে পারে না সেগুলো আমাদের দেয়। আমার একটা ছোটো ভাই আছে, আমি ভাইকে নিয়ে খুব কষ্টে আছি। ইচ্ছা আছে ভাইটাকে মাদ্রাসা পড়াইবো, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, কোরআন শরীফ পড়ি, খুব ইচ্ছা আছে ভাইটাকে মাদ্রাসা পড়াবো। সেই সুযোগ সুবিধাটা আমি পাইতাছি না। আমি একটা ভালো যদি মানুষ পাই, বিয়া শাদী কইরা জীবন সঙ্গী কইরা ইনশাল্লাহ তার সঙ্গে সারাটা জীবন আমি কাটাইতে চাই সুখে দুঃখে।
তখন কি বিয়ে শাদী করবেন?
বিয়া শাদী করার জন্যই তো ভাই প্রতিবেদনে আসে। আমি বিয়া শাদী করতে চাই একটা ভালো মানুষ যে আমার দায়িত্ব নিতে পারবে। আমার একটা ছোট ভাই আছে, সৎ মার হাত থেকে যে আমাকে রক্ষা দিতে পারবে। সৎ মা তো জানোই খুব রাক্ষস, সে আমাদের তার কাছে আমাদের জীবনটা খুব অভিশপ্ত হইয়া যাইতেছে, আমরা কোনো দিক থেকে এগোইতে পারতাছি না।
আপনার নাম কি বললেন?
সৎ মার হাত থেকে বাঁচতে চাই।
নাম কি বললেন?
আমার নাম খাদিজা।
তো দর্শক, আপনার খাদিজা আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা 01328378742। আমি নাম্বারটা আবারও বলছি, 01328378742। তো দর্শক, প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।